আসলে ভাই সাহেব, এখানে আমার করার কিছুই নেই, বুঝিনি তো এই যুগের ছেলে মেয়েরা তাদের নিজের পছন্দকে বেশি প্রাধান্য দেয়। আর আপনি যখন এত করে বলছেন তাহলে আমার মেয়ের সাথে আবার একটু আমি কথা বলে দেখি। হ্যাঁ, জি জি জি, ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এই শুনছো, এদিকে একটু এসো তো।
আসছি। কি হয়েছে বলো?
রিমুর মা, আমার এই জীবনে কিন্তু অনেক মানুষের সাথে আমি মেলামেশা করেছি, অনেক বড় বড় মানুষের সঙ্গে আমার উঠা বসা, কিন্তু ওই যে রিমু যে ছেলেটি এনেছিল, ওই ছেলেটিকে দেখে আমার জন্য কেমন একটু সন্দেহ সন্দেহ মনে হচ্ছে, কেমন যেন একটা মিথ্যা একটা, মানে আমি তোমাকে কি করে বোঝাবো, মানে আমার জন্য কেমন ওই ছেলেটার মধ্যে একটা মিথ্যার একটা।
বাবা, তুমি যা ভাবছো ভুল ভাবছো। আরিয়ান ওরকম ছেলেই না। ও কেন আমার সঙ্গে চিটারি করবে? ও অত্যন্ত একটা ভদ্রঘরের ভদ্র সন্তান। আর তাছাড়া জানোই তো বাবা, ওর ফ্যামিলির সবাই বাহিরে থাকে। আর ওর সাথে আমার যতদিন ধরে রিলেশন, আমি কখনো ওর মধ্যে খারাপ কিছু দেখিনি। শুধু দেখেছি তোমার এই মেয়ের জন্য অফুরন্ত ভালোবাসা। আর তাছাড়া বাবা, ওর তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কিন্তু ওর মধ্যে কি তুমি বিন্দু পরিমাণের অহংকার দেখেছো? কোনো অহংকার নেই।
আরে এখানেই তো তোর বাবার সবচেয়ে বড় দোষ। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষকে সে সন্দেহ আর সন্দেহ করে বসে। আরে এত বড়লোক একটা ছেলে আমাদের মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছে, এটাই তো আমাদের কপাল।
মারে, সেই কপালটা যেন তোর পুড়ে না যায় সেই চেষ্টাই কিন্তু আমি করছি। আর হ্যাঁ, যে ছেলের সাথে আমি তোর বিয়ে ঠিক করছি বা কথাবার্তা চলতেছে, তারা কিন্তু খুব ভালো। ওই ছেলেটিও কিন্তু হ্যান্ডসাম, আর ওদের এই দেশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি, ওদের কিন্তু টাকা পয়সার কোনো অভাব নেই। তুই ওই সংসারে গেলে মনে হয় সুখী হবি মা। তাই মা আমি বলি কি, ওই ছেলেটিও কিন্তু বলেছে তোকে বিয়ে করে তোকে লন্ডনে নিয়ে যাবে। তাই মা আমি বলি কি, আর একটু ভেবে দেখ।
থাক বাবা, আমাকে ওই লন্ডনের ছেলের সাথে বিয়ে দিতে হবে না তোমার। আমি যদি আরিয়ানকে বলি না, আরিয়ান আমাকে বিয়ের পর প্রতিদিন একবার লন্ডন নিয়ে যেতে পারবে, একবার নিয়ে আসতে পারবে। অতটুকু ক্ষমতা আরিয়ানের আছে। আর এক জায়গায় পড়ে থাকবো আমি লন্ডনে গিয়ে। আরিয়ানকে বললে আরিয়ান আমাকে সারা বিশ্ব ঘোরাবে।
আমি জানি, আমি জানি মা, তুই আমার কোনো কথা রাখবি না, কারণ তুই তো শত হলো তোর মায়ের মেয়ে। তুই, তোর মা যেমন সারা জীবন আমার কোনো কথা শুনেনি, তার ইচ্ছা মতো চলেছে, তা অতএব তারই তো মেয়ে। Okay fine.
থাক বাবা, আমাকে আর এসব কথা বলতে হবে না। আমি বুঝে গেছি তুমি চাও না যে আমি সুখে থাকি।
এই
দিলে তো মেয়েটাকে রাগিয়ে। তোমার যে কবে আক্কেল জ্ঞান হবে না আমি বুঝি না।
আরে এই শোনো, রিমুর মা, রিমুর যেমন তুমি মা, আমিও কিন্তু তেমন রিমুর বাবা। তুমি যেমন রিমুর জন্য চিন্তা করো, আমিও তেমনি চিন্তা করি। আমি তো চাই আমার মেয়েটা একটা ভালো ঘরে যাক, ও সুখে থাক। তোমরা আমাকে কেউ বুঝতে চাইলে না, কেউ বুঝতে চাইলে না।